এইটা কি এইটা?
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার,
জি,
একই ফ্যাক্টরি আপনার এটা পুরোটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা।
এইটাই এইটাই।
এটাই না? আচ্ছা আসেন, একটু আসেন আমাদের সাথে।
উনি কি মালিক?
জি বলো।
আচ্ছা আমরা bsti থেকে আসছি মোবাইল কোর্টে।
একটু কথা বলবো।
হ্যাঁ আমরা একটু দেখি আপনার এখানে।
জি জি, দেখে
হ্যাঁ আসেন। এগুলো কি সব enamel paint?
সবগুলো এখন বন্ধ রাখবেন।
Enamel paint, enamel paint ছাড়া আর কোনো পেন্ট করেন? ইমালশন বা ইকোনমিক ইমালশন?
এই মালসনি করি, এই হালকা, এই যে
ইমালশনটা কোথায়? ইমালশনটা দেখান তো আপনি, ইমালশন পেন্টটা নেন তো।
এটা কি এনামেল?
এটা হলো স্যার এনামেল স্যার, এটা হলো স্যার ওই যে গ্রিলে লাগায়, তারপর হলো
ম্যান্ডেটরি?
জি জি,
আপনার ইয়াগুলোতে লাগায় আর কি।
এটা তো ম্যান্ডেটরি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যান্ডেটরি স্যার। আমাদের হলো তিনটা sir, emulsion, economic emulsion, distemper আর হলো এনামেল।
ডিসেম্বর বানাই না,
ইকোনমিক ইমালশনটা বানান না, মানে ডিস্টেম্পারটা বানান।
না এমালশন বানাই, ডিসেম্বর বানাই না পারবো না।
চাচা, এই আপনাকে চালাতে বলে নাই,
আচ্ছা শুনুন, স্যারের কথা শুনেন, স্যারের কথা শুনেন।
উনি আমাকে,
উনি আপনাকে সময় দিতে পারে এবং সময় দিয়েছেন আমি বিশ্বাস করছি, কারণ আপনি একটা কাজ করবেন, আপনাকে কাজ করতে গেলে আপনাকে একটা সময় দিতে হবে। কিন্তু আপনাকে অবশ্যই আমরাও কিন্তু বলে গিয়েছিলাম যে আপনাকে যোগাযোগ করতে, আপনি ছিলেন না, আপনি ইচ্ছা করে আসেন,
আমি ছিলাম না, আপনি তো জি না, আমি ছিলাম বাসায়, আমি দূর।
যেটাই থাকুক, অনেক দূর হোক যেই হোক চাচা, আপনি আপনার লোকজনকে হেল্প করতে বলতে পারতেন, ওরা ইচ্ছা করে তালাও খুলে নেই, পরে আমাদের অন্য ব্যবস্থা করতে হয়েছে। চাচা, আপনাকে বলা হয়েছে যে আপনাকে সময় দেওয়া হলো, তার মানে এই না চাচা যে আপনি লাইসেন্স না নিয়েই আপনার ব্যবসা চালায় যাবেন, রঙের উৎপাদন চালায় যাবেন।
জি
আপনার যে নামটা নিয়ে আপনি বাজারে যারা আমাদের লাইসেন্সধারী প্রতিষ্ঠান আছে তাদের কাছাকাছি নাম
না, আমার উপর জি
নিয়ে আপনি ব্যবসা চালিয়ে যাইতে পারবেন না। লাইসেন্স না নিয়ে আপনার ব্যবসায় চালানো যাবে না। সুপার প্যারালাক পেইন্টস এই ফ্যাক্টরিতে এসেছি, এসে আমরা দেখেছি যে এখানে আপনারা হচ্ছে এনামেল পেইন্ট, তারপরে সেটার মধ্যে ইয়া হচ্ছে ব্র্যান্ড হচ্ছে বেটার রবিলাক ইমালশন পেইন্ট, এটারও ব্র্যান্ড রবিলাক, ব্র্যান্ড হচ্ছে বেটার রবিলাক, এগুলো বিক্রয় বিপণন এবং বাজারজাত করছেন।
এনামেল পেইন্ট।
তো আমরা এর আগেও আপনাদের এই প্রতিষ্ঠানে এসেছিলাম, তখন আপনাদের বলে গিয়েছিলাম যে আপনারা পরবর্তীতে লাইসেন্স গ্রহণ ব্যতি রেখে আর কোনো রকমের ব্যবসা, এই পণ্যগুলো উৎপাদন, বিক্রয়, বাজারজাত করা বা বাজার বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শনও করবেন না। আপনারা কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রাখবেন। যদি কোনো আইনি আপনাদের সমস্যা থাকে সেগুলা সমাধান করবেন, সমাধান করে তারপরে আপনারা আবার নতুন করে ব্যবসায় যাবেন। আপনারা ব্যবসা করেন, আমরা এটা চাই, কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স হয়ে গেছে 12 বছর, দীর্ঘ 10 থেকে 12 বছর, চেয়ে বেশিও হতে পারে। তারপরেও আমরা আপনাদেরকে আজ থেকে 7 মাস আগে বলেও গেছি, আপনারা আমাদের কাছে গিয়ে পরামর্শও নিয়েছেন, কিন্তু সেই অনুযায়ী কাজ করেন নাই। তো আপনারা এখনো উৎপাদন অব্যাহত রেখেছেন। এটা আমাদের যে bsti 2018 আছে, এটার 30 ধারা মোতাবেক অপরাধ। এটা আমি এখানে আজকে মোবাইল কোর্টে এসেছি, এটা আমার মোবাইল কোর্টে বিচার্য। কিন্তু যেহেতু আপনারা যাচ্ছেন, অফিসে যাবেন, বয়স্ক মানুষ আছেন, উনি বলেছেন যে আপনি তো আইনের আওতায় আসবেন নাকি?
জি
তাহলে এর মধ্যে কথা দিচ্ছেন যে বিক্রয় বিপণন বন্ধ থাকবে, আপনার উৎপাদন বন্ধ থাকবে তো?
উৎপাদন যদি বলে নাই বন্ধ রাখ।
তো আপনার এই তিনটা পণ্য আমি না করে একটা পণ্যের এগেনস্টে আপনাকে আমি 1 লক্ষ টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য। জরিমানা অনাদায় 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড।